আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের একশো একাত্তর পেজের সমাধান। তো একশো একাত্তর পেজে দেওয়া রয়েছে eleven point three point four. Now read scene two again and answer the question given below. Later check your answer in pairs অথবা গ্রুপস। এখন সিন টু আবার পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। পরে জোড়ায় বা দলে তোমার উত্তরগুলো চেক করো। তো এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া রয়েছে, এই প্রশ্ন কয়টার অ্যান্সার করতে হবে। সো প্রথম প্রশ্নটা রয়েছে how many characters are there in the scene? তো এটার অ্যান্সার হবে there are only two characters in the scene. দৃশ্যটিতে মাত্র দুইটি চরিত্র রয়েছে। তো বি নম্বরের অ্যান্সার হবে, বি নম্বর কোশ্চেন দেওয়া রয়েছে who are they, তারা কারা? সো এটার অ্যান্সার হবে the characters in the scene are a rich, beautiful, intelligent heiress of Belmont named Portia and her maid Nerissa. দৃশ্যটির চরিত্রগুলো হলো পোর্শিয়া নামে বেলমন্টের একজন ধনী সুন্দরী এবং বুদ্ধিমতী উত্তরাধিকারী এবং তার দাসী নেরিসা। সো তিন নম্বরের অ্যান্সার হবে, তিন নম্বর কোশ্চেন দেওয়া রয়েছে those who have too much are as miserable as the, those who have too little. Excuse excess gives you white hair and makes you old before your time. Who said this? What does the expression refer to? So এটির অ্যান্সার হবে Portia maid Nerissa said the statement. The expressions refers to that being rich and having everything is just as depressing and frustrating as having nothing. On the other hand, having too much brings on white hairs, making one older than his বা her actual age.
পোর্শিয়ার দাসী নেরিসা বিবৃতিটি দিয়েছেন। অভিব্যক্তিটি বোঝায় যে ধনী হওয়া এবং সবকিছু থাকা কিছুই না থাকার মতোই দুঃখজনক এবং হতাশাজনক। অন্যদিকে খুব বেশি থাকা পাকা চুল বয়ে আনে, যা একজনকে তার প্রকৃত বয়সের চেয়ে বেশি বয়সী করে তোলে। সো এরপরে ডি নম্বরের কোয়েশ্চেন দেওয়া রয়েছে, Do you have like the characters of Portia? If yes, why? So এটির অ্যান্সার হবে Yes, I like characters of Portia because as a female protagonist of the play, she is a strong, intelligent and independent woman. Also, her presence on the stage with beauty and intelligence has attracted me a lot. হ্যাঁ, আমি পোর্শিয়া চরিত্রটি পছন্দ করি কারণ নাটকের একটি প্রধান মহিলা চরিত্র হিসেবে সে শক্তিশালী, বুদ্ধিমান এবং স্বাধীন নারী। এছাড়াও সৌন্দর্য এবং বুদ্ধিমত্তার সাথে মঞ্চে তার উপস্থিতি আমাকে অনেক আকৃষ্ট করেছে। সো এরপরে ই নম্বরের কোয়েশ্চেন দেওয়া রয়েছে, What does Portia think about Antonio? So এটির অ্যান্সার হবে Portia thinks positive about Bassanio. She remembers his name and tells her maid that Bassanio is worthy of praise. Portia Bassanio সম্পর্কে ইতিবাচক ধারণা করে। সে তার নাম মনে রাখে এবং তার দাসীকে বলে যে বাসানিও প্রশংসার যোগ্য। তো এই ছিল একশো একাত্তর পেজের সলিউশন। তো শিক্ষার্থীরা, এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel. আসসালামু আলাইকুম, thanks.